বাবুরা পড়ো। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألف با تا ثا جيم حا خا دال ذال را.
ألف با تا ثا جيم
ألف با تا ثا جيم حا خا دال ذال را.
ألف
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমরা জালালপুর আল্লাহ মিশন থেকে এসেছিলাম।
ঠিক আছে, আপনারা চেয়ারে বসেন, আপনারা কিছুক্ষণ বসেন, তারপর ছেলেদেরকে পড়ানোর পর আপনাদের সঙ্গে কথা বলছি। ঠিক আছে বাবু, দুটো মেহমান এসেছে, যাও তাড়াতাড়ি বাবুজি সাহেবকে বলো তো চা পানির ব্যবস্থা করতে। যাও তাড়াতাড়ি যাও, তুমি যাও তাড়াতাড়ি যাও। তুমি পড়ে না পড়াটা বলো। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র।
ألف با تا ثا جيم حا
এতদূর পড়া দিলাম, এই পড়াটা ভালোভাবে করো, বুঝতে পারলে? মেহমানদেরকে এখন মেহমানদের বাড়ি থেকে এসেছে, তো দেখি তারা কি বলছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
মাদ্রাসার বোর্ডিং এ চাল, ডাল, আলু, পেঁয়াজ, কাঁচা সবজি কিছুই নেই, তো রান্না করবো কিভাবে?
বাবুর্চি সাহেব এমন সময় বলে ছেলেটা এখন পড়াচ্ছে না, ফাঁকা টাইমে বলি কত ভালো হতো, ফাঁকা টাইমে বসেছিলাম না আমি, এমন সময় বলছে এখন ছেলেদের পড়াচ্ছে, দেখতে বসো না,
<laughs> ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
ভুলে গেলে হবে এইভাবে? ঠিক আছে ঠিক আছে, যাও মেহমানদের ফার্স্টে চাটা করে দাও, দেখছি বাইরে গিয়ে যদি কিছু আদায় করতে পারি। ঠিক আছে, যাও যাও যাও, তাদের চাট ব্যবস্থা করো, তাদের ব্যবস্থা করো। খালি বাবুর্চি সাহেব এমন সময় বললো যে ছেলেদের এখন পড়াচ্ছি, আবার ছেলেদের রান্না হয়নি। ঠিক আছে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
পড়ো, পড়ো, তোমার পড়া করে লাগবা, তোমরা কোনো টেনশন করো না, তোমরা পড়ো, তোমরা খালি কি করো, তোমরা খালি পড়াশোনা করো বাস। বলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, জা, সিন, শিন, সাদ, দাদ।
আলিফ, বা, তা, সা, জিম, হা,
আবার পড়লাম জা, সিন, শিন।
জি
তোমার কে মারলে? ঠিক আছে, যাও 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 যাও, তুমি যাও, তুমি ঘুমাও যাও, পড়াশোনা পড়াশোনা করো, ঘুমাও না, পড়াশোনা করো, যাও পড়াশোনা করো। খালি মারামারি, খালি মারামারি, খেতে কিছু কাজ নেই। ঠিক, তোমার কত দূর পড়া দিলাম? দশ পর্যন্ত, বুঝতে পারলে? এই দশ পর্যন্ত তোমরা পড়াশোনা করো। বাইরে মেহমান এসেছে, তাদের সঙ্গে কথা বলছি, বুঝতে পারলে? তোমরা পড়াশোনা করো, ফাঁকি মারো না। হ্যাঁ, আপনার কি বলছিলেন না?
হুজুর, আমাদেরকে জালালপুর আলহা মিশন পক্ষ থেকে পাঠানো হয়েছে। আমরা দুইজন আলহা মিশনের মুলাজিম, তাই আপনাকে মিশনের পক্ষ থেকে এই পত্রটা দিয়ে পাঠিয়েছে।
কি পত্র দিয়ে পাঠাচ্ছে? কই?
এখানে
এই আসসালামু আলাইকুম। আলহা মিশন থেকে একটা বড় সুখবর হচ্ছে যে এখন আলহা মিশনে ভর্তি চলিতেছে, তাই ভর্তি ফি হচ্ছে কুড়ি হাজার টাকা। অতএব যারা মসজিদে ইমামগণ এবং মাদ্রাসার শিক্ষকগণ হবে, তারা যদি তাদের ছেলেদেরকে ভর্তি করতে ইচ্ছুক, তাহলে তারা দশ হাজার টাকা দিয়ে ভর্তি করতে পারে। ও, এই ব্যাপার। তাহলে আপনাদের মিশনে পড়া সিলেবাসটা কেমন?
আমাদের মিশনে পড়ার সিলেবাসটা হচ্ছে যে আমরা ছেলেদেরকে প্রথমে জেনারেল শিক্ষা দিই ও তার সাথে একটু আরবি শিক্ষাটা দিই।
ও,
তো আপনাদের মাসে পড়ার সিলেবাসটা কেমন?
আমাদের মরা পড়া সিলেবাসটা হচ্ছে যে আরবি শিক্ষা এবং তার সাথে বাংলা শিক্ষা। দেখেন, আমরা বাংলা শিক্ষাটা খুবই গুরুত্ব দিয়েছি, কারণ আমাদের যে শিক্ষাটা হচ্ছে আরবি শিক্ষা, সেটা হচ্ছে আরবি ভাষা। আর পশ্চিমবঙ্গে অনেক অধিকাংশ মানুষ আরবি ভাষায় দক্ষতা রাখে না, তাই আমরা এই বাংলা শিক্ষাটা কোনো খুবই গুরুত্ব দিয়েছি যে তারা আরবিটাকে ট্রান্সলেট করে বাংলায় বলতে পারে এবং সমাজকে বুঝতে পারে। এই এতটুকু আমরা তাদেরকে শিক্ষা দিই।
ও আচ্ছা, তাহলে আপনাদের সর্বোচ্চ বেতনটা কত?
সর্বোচ্চ বেতন আর কি বলবো তোমাকে, এই হোক ধরে নেন এখন আমাদের বেতন হচ্ছে আট ন হাজার টাকার মধ্যে হয়।
তাহলে আপনাদের ডিউটিটা কতক্ষণ?
ডিউটি ডিউটি বলতে আমাদের কোনো সময় নেই, চব্বিশ ঘন্টা আমাদের ডিউটি। ডিউটি বলতে কোনো মানে এরকম যে ডিউটি করতে হবে, আমাদের ছেলেদেরকে চব্বিশ ঘন্টা দেখাশোনা করতে হয়, পড়াশোনা, তাদের খাওয়া খাওয়া, মানে সব সময় মানে তাদেরকে ডিউটি পেছন লেগে রইতে হয়, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করতে হয়, বাস। ডিউটি বলে কোনো জিনিস নেই আমাদের।
চব্বিশ ঘন্টায় ডিউটি করতে হয়, তাহলে অন্য কাজ করলে এর থেকে বেশি বেতন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কথাটা কিন্তু অবশ্যই ঠিক। আমরা যদি অন্য কোনো কাজ করি তাহলে এর থেকে বেশি বেতন পাবো, কিন্তু দেখেন যদি আমরা মাদ্রাসায় মসজিদে না থাকি তাহলে সমাজকে গৌরবময় তুলবে কে এবং সমাজকে বুঝবে কে যে এই হাদিসগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে যে বাণীগুলো বলেছেন, সেই বাণীগুলো আমরা শিক্ষা করে যদি আমরা মাদ্রাসায় না থাকি এবং যদি মসজিদে না থাকি তাহলে সেই সমাজকে বুঝবে কে? তাই আমরা মাদ্রাসায় থাকি এবং মসজিদে থাকি এবং দেখেন আল্লাহ সন্তুষ্ট লাভ এহকাল ও পরকালে কল্যাণের জন্য আমরা মাদ্রাসা পড়াশোনা করাই।
ঠিক আছে, কথাটা অবশ্যই ঠিক। দেখো আনাস ভাই, আমার দেখা প্রথম চাকরি যে তারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, আবার সেই ডিউটি করার ফলে তারা মাস গেলে কত টাকা পায়? আট ন হাজার টাকা। আর সেই পরিশ্রম ডিউটি পরিশ্রম করে কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। আর আমরা কি করি? আমরা লোভের কারণে টাকা পয়সা পেছনে খুঁজে ঘুরে বেড়াই, আমরা আল্লাহর কথা ভুলে গিয়েছি। সত্যি এখানে না আসলে আমরা জানতে পারতাম না যে আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য এতটা কষ্ট করতে হয়, এতটা পরিশ্রম করতে হয়। আমি পরবর্তী থেকে চেষ্টা করবো যে আমিও আল্লাহর সন্তুষ্টি লাভ করা ও আল্লাহকে রাজি করা রাজি খুশি করার চেষ্টা করব।
ঠিক আছে হুজুর, তাহলে আপনার আপনারা এখানে কি বুঝতে পারলেন তাহলে বলবেন।
ঠিক আছে, প্রথমে আমরা চাটা খেয়ে এলাম, দেরি হয়ে গেল, বুঝতে পারলেন তো, চাটা খেলে চাটা খেলে বাবুর্চি সাহেব আমাদের এমন হয়ে গেছে না, এখন কি বলবো বাবুর্চি সাহেবকে, একা বাদ দেবো দাঁড়া, কদিন হয়ে দাঁড়া দেখে বাদ দেবো। এ বস, এ অত লেট লাগে চা আনতে, সময় নেই তোমার, কি বলবো বাবুর্চি, চলো রাখো। এ বসেন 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 বসেন, চাটা খেয়ে চাটা খেয়ে তারপর যাবেন। চাটা খান, চাটা খান। ঠিক আছে, আমার পত্রের মতামত আমি জানাবো। ঠিক আছে, লেখা আছে, নম্বর তো দেওয়া রয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসছি। আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। কই দেশ ওই দেশ বাবুরা তোমরা পড়াশোনা করলে? বলো দেখি তো এটা কি?
দাল।
তাহলে তুমি বলো এটা কি? তুমি বলো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আর তুমি বলো তো এটা কি? এটা বাহ বাহ।
ضاد।
তাহলে আর কিছু পড়া নিয়ে নাও। বলো তো, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন।
ত।
ঠিক আছে, তাহলে আলিফ থেকে নুন পর্যন্ত তোমরা পড়ো, বুঝতে পারলে? একটা ভুল যেমন না হয় দুপুরে পড়া শুনবো, বুঝতে পারলে তো? তাহলে তোমরা পড়ো, বুঝতে পারলে তো? আমি আসি।
হ্যাঁ ভাই, কোথায় যাচ্ছ? ধান কোথা হলো?
কোথা পাবে হ্যাঁ ভাই, পশ্চিমাটা বাকুটে প্রতি প্রতি সন্ধ্যে লেগে গেল। উনি সে যা বাস যা কথা শুনলে, চালের দাম বেড়েছে, আলুর দাম বেড়েছে, সবজি দাম বেড়েছে, আমাদের দাম বাড়াতে হবে। আগে জবাব দিল না, আর কাজ গেলে আসতে হবে না। আমি পুঁততে গেলাম জমিটা, ব্যাগ হাত চলে চলে গেলাম। এই পুঁততে পুঁততে কুমার লেগে গেল ভাই, এই রহিমের ডাক্তারখানা যাচ্ছে, রহিমের কাজ।
কেন বিয়ানকে বলতো তো তেল মাস করে ব্যথা কোন দিকে চলে যেত। অত করে ভাই বড় মুলি আসছে, ঠিক মার সাথে খাবার হয়নি না, আমাদেরকে ধরবে সে। থেকে পালিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, চলো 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 ভাই, চলো চলো।
আসসালামু আলাইকুম ইউসুফ সাহেব।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম মৌলভী সাহেব।
মৌলভী সাহেব সালামটা ভালো করে দাও। ওয়া আলাইকুম সালাম বলো।
কি বলবো মৌলভী সাহেব, পাবলিক মানুষ।
কেমন আছে বলেন?
এ আপনার দোয়াতে ভালো আছে এখন। তো মৌলভী সাহেব আপনি কোন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ার বরকতে ভালোই আছি।
তো মৌলভী সাহেব হঠাৎ করে আমাদের গ্রামে কিসে এসেছেন?
কি আর বলবো ইউসুফ সাহেব, এ বাবুর্চি সাহেব বললো এখনো কাঁচা সবজি কিছু নেই, তরকারি কিছু নেই, জ্বালানিও নেই, তাই এ আপনাদের গ্রামে এলাম যদি আদায় করে যে এখনো বাচ্চাদের খাবার হয়নি।
রান্না হয়নি মাছ হতে?
না না, এখনো রান্না হয়নি।
তো মৌলভী সাহেব আপনাদের মাদ্রাসা একদিনে বোর্ডিং এ খাওয়া খরচা কত?
ঠিক আছে, আমাদের মাদ্রাসায় এখন একদিনে বোর্ডিং খরচ হচ্ছে প্রায় আট হাজার টাকা এখন হয়ে যায়।
আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা।
তো বলছিলাম মৌলভী সাহেব যা মা তো কিছু না ইন্টারভিউ করেছেন।
হ্যাঁ অবশ্যই, তো কবে তো আপনার মা মারা গেলেন, আল্লাহ তাআলা আপনার মাকে জান্নাতবাসী করুক।
তো মৌলভী সাহেব আপনি যখন বললেন যে বোর্ডিংয়ে একদিন খাওয়া খরচা আড়াই হাজার টাকা, তো মা এসারে সবার জন্য আড়াই হাজার টাকা মাস দেবো আমি, সাথে খাইয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তো মনে সাহেব বাড়ি চলেন, চা খেয়ে নেবেন, বাড়ির টাকা এসে নিয়ে নেবেন।
ঠিক আছে, চলেন চলেন তাহলে।
আসেন।
সালাম আলাইকুম হুজুর।
হ্যাঁ আবার আবার মাঝে ভর্তি হবো গা।
না না, আমরা ফকলেনে পড়া পড়া।
না না আবার মাঝে ভর্তি হবো গা, মাঝে পড়বো ইয়াসিন মাঝে পড়ছে কষ্ট লাগে টুপি পাঞ্জি পিঁধে আমি মাঝে ভর্তি হবো গা, চলো আমাকে মাঝে ভর্তি করে দিয়ে আসো।
আরে ফকলে পড়া হয় না বে, মাস্টার পড়ি না, স্কুলে পড়ি মাস্টার হবি।
না না আমি মাঝে ভর্তি হবো, চলো আমাকে মাঝে ভর্তি করে দিয়ে আসো চলো।
বেশ তাহলে দেখি মাস্টার দিয়ে কি হয়।
হ্যাঁ চলো আমি মাঝে ভর্তি হবো গা।
চো বেটা চো, মাকে পড়বি না, চো ভর্তি করবো চো।
না না ওখানে মারে সুজিরা আর ওখানে পড়া হবে না আমার।
তাই বলে হয়, দেখ ইয়াসিনকে দেখ কত সুন্দর লাগছে পাঞ্জাবি টুপি পিঁধে। চো চো,
না না ওখানে একটা চাপ পড়ার আমি ওখানে পড়বো না মাছ পড়বো না না
না না কিছু হবে না, চো। এই জন্য তো ভালো হবে, আখির ভালো হবে, আখির আখির তোর আখির ভালো হবে, চো চো চো।
না আমি যাবো না আমি।
তাই বলে হয়, চো চো চো। ইয়াসিনকে দেখ কত সুন্দর লাগছে দেখ।
না না জিরা মারে শুধু।
না না না, চো চো মাসে চো চো বেটা চো চো।
তো মনে সাহেব এক টাকা রাখেন, মায়ের জন্য খাস করে দোয়া করবেন। হ্যাঁ আছে,
আমাদের মাদ্রাসায় এখন এই সন্ধ্যের সময়, মগরিবের সময় সূরা মুলকের সময় দোয়া হয়, সূরা মুলক পড়ানো হয় এবং ফজরের সময় সূরা ইয়াসিন পড়ানো হয়। সেই সময় ইনশাআল্লাহ দোয়া করে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, তো দোয়া করবেন তাহলে। আসসালামু আলাইকুম। বাবুরা কই কই, এই যাসো যাসো।
আবার আবার জি চলো জি চলো আমাকে মাঝে ভর্তি করে দাও গা।
না বে যাস না বে, এখন বুঝেছিস তুই যাস না রে মাদ্রাসা, স্কুলে পড়ি মাস্টার হবি চো।
না না আমাকে মাঝে ভর্তি করে দাও, মাঝে পড়াবো না কি চাই মাঝে পড়বো, চলো আমাকে মাঝে ভর্তি।
ছেলেটিকে নিয়ে খুব ভালো স্কুলে পড়লাম তো। চল দেখি দেখি কি হয় মাদ্রাসা জি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার ছেলেটা মাদ্রাসায় ভর্তি হয়ে যখন দেখেন তো।
কি বাবু না, তোমার নাম কি?
আশিক।
বাহ, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। তাহলে আধার কার্ড এনেছো?
জি জি।
আর পয়সাটা?
জি।
ঠিক আছে, তাহলে দেখি দাও পয়সা কই। আধার কার্ড দেন, আধার কার্ড দেন।
এলেন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ছেলেটাকে রেখে দাও নাকি?
জি জি।
যাও, তুমি রয়ে যাও বাবু, তুমি থাকো তাহলে। তাহলে আপনি চলে যান তাহলে।
জি আসি তাহলে আমি।
আপনার ছেলের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাবছি যে আমার ছেলেটাকে মাসে ভর্তি করব।
মাদ্রাসায় ভর্তি করবেন? খুব ভালো তো, খুব ভালো।
হ্যাঁ। হুম।
মাদ্রাসায় ভর্তি করবেন তবেই তো এত বড় একটা দিনের প্রতিষ্ঠা রয়েছে। আর তোমরা কি বলবো তোমাদেরকে আর। আসো আসো, কই কি নাম বাবু?
তোমার নাম বলে দাও।
রিজওয়ান।
রিজওয়ান। বাহ, খুব সুন্দর নাম। বসো বসো, তুমি বসো বসো রিজওয়ান বসো। বাহ, আধার কার্ড এনেছো?
হ্যাঁ জি এনেছি।
আর আধার কার্ড, এক কপি ফটো।
হ্যাঁ জি।
ঠিক আছে, তাহলে ফটোটা দাও। ঠিক আছে, তাহলে তাহলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি বসো।
ঠিক আছে হুজুর, চললাম তাহলে।
তাহলে মুস্তাকিম, তোমাদের কজন সাথী ভাই তোমরা?
চারজন।
বাহ, তুমি খুব স্মার্ট গো। বলো তো, তোমার আলিফ থেকে একবার পড়ে নাও, বুঝতে পারলে? আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র।
তাহলে এত দূর তোমাদের পড়া দিলাম, এই পড়াটা তোমরা চারজনে মিলে ভালোভাবে করবে আর তোমাদের নতুন সাথী ভাইদেরকে বলে দেবে, বুঝতে পারলে? যাও তাহলে দুপুরে তোমরা আসবে, যাও।
হ্যাঁ, এখন আপনাদের সামনে দুপুরের ক্লাস শুরু হবে ইনশাল্লাহ।
কই বাবুরা, কই তোমরা? তাহলে তোমরা র পর্যন্ত পড়াশোনা করেছো? বলো তাহলে। রিজওয়ান, তুমি বলো তো এটা কি? দাল।
আর মুস্তাকিম তুমি বলো এটা কি?
র।
আর রিজওয়ান তুমি বলো এটা কি?
জা।
তাহলে তুমি এটা বলো কি?
এটা আলিফ।
তুমি তো আলিফ দেখতে পাচ্ছ, এটা জিমটা আলিফ দেখতে পাচ্ছ? হ্যাঁ, এত সুন্দর ভাবে পড়াটা বলে দিলাম, আলিফ দেখতে পাচ্ছ তুমি? ভালোভাবে পড়ানো নাকি? কি বলবো আর। আর তোমরা পড়া পড়া বলো দিনি, একবার পড়া নিয়ে নাও, এবারে যদি ভুল হয় তো বুঝে নেবে। তা বলো, আলিফ, বা, তা, সা, জিম, অত পর্যন্ত পড়া হলো, বুঝতে পারলে তো?
আলিফ, বা, তা, জিম।
কত তো আলিফ থেকে জিম পর্যন্ত যা পারে।
এবার মাগরিব পরের ক্লাস হচ্ছে।
কই বাবুরা কই? তাহলে তোমাদের কত দূর দিয়েছিলাম, কমতে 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 জিম পর্যন্ত চলে গেল। এবারে যদি না পারো, তুমি তো ফার্স্টে এই করছিলে, বলো এটা কি?
এটা এটা আলিফ।
তোমার পক্ষে সব আলিফ নাকি? হ্যাঁ, পড়া করছো না, খালি খালি বসে রয়েছে চুপচাপ, খালি এ সময় পড়াশোনা এই পড়া করছে না, দূর যদি পড়াই তো পড়া নিয়ে গেলা, এত দূর পড়া মাত্র।
বাবা কি মারলে?
কেন রে? চল দেখাইছিল কেন মেরেছে দেখি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আমার ছেলেকে মেরেছেন আপনি?
দেখেন আপনার ছেলেটা তো একদম পড়াশোনা করছেই না, খালি যে বা দেখছে না জিমটা বলছে তা আলিফ, তা বা দেখছে তা আলিফ, সব খালি ওরা আলিফই দেখতে পাচ্ছি।
জানতাম যে আমরা ছেলেকে মানুষ করতে পারবেন না, খালি মারধর করেন, চোখ মুখ সব লাল হয়ে গেছে।
মানে আমি তো সেই কম দেখেন পড়ার সময় যদি পড়া না করে তাহলে তো ধুমকি তো দিতেই হবে।
আমার ছেলেকে নিয়ে চললাম মাদ্রাসায় পড়াবো না এখন,
আপনি যা করবেন আপনার খুশি, ঠিক আছে।
নিয়ে চললাম।
এই সমস্ত ছেলেরা হাফিজ মৌলানা হয়ে গেছে, আর যে চলে গেছে সে আর হাফিজ মৌলানা হলো না। দশ বছর পরে ঘটনা ঘটছে।
তাহলে বাবুরা তোমরা তো হাফিজ মৌলানা আর মুস্তাকিম তুমি তো মুফতি হয়ে গেলে, বাহ খুব সুন্দর। তাহলে তোমরা এবারে যাও, দিনের শিক্ষা করো, দিনকে কেমন ভাবে কি সময় কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা তোমরা করো গাও। যেমন আমার মাদ্রাসায় পড়াছিলাম, সে তোমরা কি করবে মাদ্রাসা পড়াবে, মসজিদ থাকবে। যাও তাহলে একটা হাদিস শুনে নাও, একটা নসিহত শুনে নাও যে তোমরা এত দূর পড়লে তোমাদের এর পেছনে তোমার মা বাপের অনেক হাত রয়েছে, তোমার মা বাপ অনেক খিদমত করেছে বলে তোমরা আজকে হাফেজ মৌলানা মুফতি হয়েছো। তাহলে তোমাদের কি কর্তব্য? এইবারে তোমরা বাড়ি যেয়ে পিতামাতা খিদমত করবে। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটা বলেছেন যে রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতু রব্বি ফি সাখতুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্ট আর পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তাহলে তাহলে তোমরা সব সবাই তোমরা মৌলানা হাফেজ হয়ে গেছো, তাহলে এই নসিহতটা বুঝে নাও যে তোমার পিতামাতা কি করবে, খিদমত করবে। বুঝতে পারলে তো? ঠিক, যাও তাহলে আমাদেরকে দোয়া করবে।
আচ্ছা, এখন একজন তালেব ইলম, একজন হ্যাঁ একজন পাবলিক, তাদের মধ্যে আবার সাক্ষাৎকার হচ্ছে, কথা বিনিময় হচ্ছে, আপনারা শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম বন্ধু।
কতদিন পর দেখা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে ভালোই আছি। তো তুমি এখানে, তোমার তো গ্রামে দেখতে পাই না, কোথায় থাকো এখন?
ও হ্যাঁ বন্ধু, গ্রামের কথা কি বলবো, এই বিয়ে করে নিয়েছি, নেই শ্বশুর বাড়িতেই থাকি।
ও, তুমি বিয়ে করে নিয়েছো, তাহলে তোমার মা বাপ, তুমি তো তোমার মা বাবার একমাত্র সন্তান, তা তোমার মা বাবা কোথায় আছে?
আর ওদের কথা আর কি বলবো, এই মা কিছুদিন আগে প্যারালাইসিয়া মারা গেল, আর বাপ ছিল, বাপকে দেখার মতন কেউ ছিল না, ওকে বৃদ্ধাশ্রমে রেখে চলে এলাম।
হ্যাঁ, তুমি তোমার পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে এসেছো, তুমি তো মহা বড় ভুল করেছো তো।
হ্যাঁ, ওকে দেখার মতন কেউ ছিল না জি। আমি কেন ভুল করেছি?
তুমি তোমার পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছো, তোমার মহা বড় ভুল তো।
এটা আমার কি করে ভুল হয় বন্ধু?
কারণ পিতামাতার খিদমত করতে হয়, তুমি জানো না?
হ্যাঁ জানি, শুনেছি।
হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পিতামাতার সন্তুষ্ট লাভ করতে হবে, পিতামাতার সন্তুষ্ট লাভ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে, এবং পিতামাতা অসন্তুষ্ট হয়ে গেলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
হ্যাঁ বন্ধু, এরকম কথা আমি অনেক জায়গাতে শুনেছি, জলসা মিলাদে শুনি, কিন্তু তুমি বলো আমি যে স্কুল লাইনে পড়ছি, কোনো বইয়ে পড়ি নাই যে পিতা মাতা সন্তুষ্ট লাভ করতে হবে, পিতা মাতার খিদমত করতে হবে, তাই তাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে এসেছি। এবার তুমি বলো, পড়া কথা শোনার কথা কি পড়ার মতন হয়?
তা অবশ্যই ঠিক, কিন্তু আমাদের ইসলামিক কিতাবে অনেক কুরআনে এবং হাদিসে রয়েছে যে পিতামাতার খিদমত করতে বলে গেছে। তা তুমি তো কুরআন হাদিসকে তো বিশ্বাস করো?
হ্যাঁ, মুসলমান মেয়ে বিশ্বাস করবো না? অবশ্যই বিশ্বাস করি।
তো ওখানেই লেখা আছে যে পিতামাতার খিদমত করতে হবে এবং পিতামাতার পায়ে তলে জান্নাত।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছো, আমি অতদিন এসব কিছুই জানতাম না, তোমার সাথে মুলাকাত হয়ে খুবই ভালো হলো। যাই হোক, আমি তো তোমার কাছে অনেক কিছু জানতে পারলাম। আমি এখনই যাবো গা এবং আমার পিতাকে বৃদ্ধাশ্রম থেকে নেবো, তার খিদমত করবো গা, আমার জান্নাত কামিয়ে নেবো গা।
যাও, তোমার এখনো টাইম আছে, একটু তোমার মা প্যারালাইসিস মরে গেছে, কি আছে তাকে জান্নাত করুক। তুমি এখন তোমার পিতাকে জান্নাত পিতা বৃদ্ধাশ্রম থেকে নিয়ে এসে আর করে তার খিদমত করো, এখন তুমি জান্নাত কামাতে পাবে।
হ্যাঁ বন্ধু, আমি তো দুনিয়ার মায়া পড়ে তোমার সব কিছু চোখ অন্ধ হয়ে গেছিলো, আমার চোখ আজ তোমার সাথে মোলাকাত হয়ে খুলে গেল। যাই হোক, আমি এখনই যাবো গা, আমার পিতাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে যাবো গা।
বেশ বন্ধু, যাও, তুমি দোয়া করবে, এখন আমার নামাজ টাইম হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, দোয়া করবেন।
মরে গেলাম রে, এবার নাই রে কেউ, নাই রে, রে বাঁচা রে কেউ রে। তো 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 কে
কে কে কে দেখি কে দেখি পড়ে গেছিল খুনি, পড়ে গেছিল চাচা, পড়ে গেছিল খুনি।
কে কে তুমি কে গো? কে আপনি?
এই আমি বড় বলবি স্যার।
ও বড় হুজুর।
খুব খুব শরীর খারাপ নাকি গো?
জি
আপনার খুব শরীর খারাপ নাকি?
জি,
তো কোথায় যাচ্ছেন আপনি?
এই পাশের গ্রামে ফিরে ওষুধ দিচ্ছে, তাই এখন আধে চললাম।
তো কোথায় ছিলেন আপনি? এরকম অবস্থা আপনার, ছিটা ছিটা কাপড়।
কি আর বলবো, আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে আমার ব্যাটটা।
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে।
জি জি,
হ্যাঁ গো, তাহলে খুব ভুল করেছে। হ্যাঁ, আর দেখলে তো সেদিন যদি ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করতে কত ভালো হতো।
সেদিন আমার ভুল ছিল ছেলেটিকে মাদ্রাসা থেকে না করে, ছেলে মাদ্রাসা না পড়ে খুবই ভুল করেছিলাম।
দেখলে তো? ঠিক আছে, যাও তাহলে, আসতে যাও তাহলে নাকি?
হ্যাঁ,
আব্বা গো, আব্বা গো, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও গো। তুমি চলো ঘর চলো, তোমার ঘর নিয়ে যাবো গা।
কে রে জ্বর কেসে?
হ্যাঁ আব্বা, তোমার বেটা গো আব্বা, আমার ভুল হয়ে গেছে, চলো তোমার ঘর নিয়ে যাবো গা।
আমাকে কি বৃদ্ধাশ্রমে দিয়ে তোর কি শান্তি হয় নাই? আবার কি দুটো কিনে দিতে এসেছিস?
না গো আব্বা, আমার ভুল হয়ে গেছে, চলো তোমার ঘর নিয়ে যাবো গা।
তুই ধান্দা সব বুঝতে পারিস আমি।
ঠিক আছে তো আব্বা, ঠিক আছে।
চো তাহলে।
আমি ওই ঘর গায়ে যাবো না, আমি বিদেশে দুবেলা খেতে পেয়েছি, ওটাই আমার যথেষ্ট।
আর চলো আব্বা, তুমি ঘরকে চলো, তোমাকে তিন বেলা খেতে দেবো আব্বা, চলো।
তোকে বলে ওইটা জুটবে না রে, আমি বিদেশে ভালো ছিলাম রে।
না আব্বা, তখন আমি ভুল হয়েছিল, আমি কিছু বুঝতে পারি নাই গো আব্বা। চলো তোমাকে আমি ঘরে নিয়ে এখন তিন বেলা পেট ভরে খাবো গো আব্বা, চলো। চো তাহলে, চো চো তাহলে, চো বলবে।
এ চল তাহলে।
হ্যাঁ চলো আব্বা, চলো।